নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো মেটে আলু বা মাটির আলু দিয়ে মাছের ঝোল। অসাধারণ খেতে এই মাছের ঝোল হয় মেটে আলু দিয়ে, আর এটা বানানোও কিন্তু ততটাই সহজ আর খুব সময় চটপট তৈরি হয়ে যায়। গরম গরম ভাতে কিন্তু এটা খেতে অসাধারণ লাগে। আর আমি যতদূর জানি এই মেটে আলুটা সাধারণত শীতকালেই বেশি পাওয়া যায়। অনেকেই হয়তো মেটে আলু সম্বন্ধে জানেন না, আবার অনেকেই জানেন। তবে এই শীতের সময় বাজারে গিয়ে বললে কিন্তু মেটে আলু পাওয়া যায়। তো আমি প্রথমে মেটে আলুটাকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াতে একটু জল বসিয়ে দিলে জলটা একটু গরম হলে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। মিনিট তিনেক আমি এটাকে ভাপিয়ে একটা ঝুড়িতে জলটা ঝেলে ঝরিয়ে নিলাম। এদিকে আমি নিয়ে নিয়েছি মাছ, মাছগুলোকেও ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এরপরে মাছের মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো। এইবারে এই নুন, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে এই মাছগুলোকে আমি ভালো করে মাখিয়ে নেব। তো সব মাছগুলোকেই আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। এদিকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে একে একে আমি এই মাছগুলো দিয়ে দেবো ভাজার জন্য। তো সবকটা মাছ আমার দিয়ে দিয়েছি। এবারে মাছগুলো যতক্ষণে ভাজা হবে ততক্ষণে একটা মশলা আমি তৈরি করে নেব। তার জন্য গ্যাসে একটা ছোট প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে আর তিনটে চারটে শুকনো লঙ্কা। এরপরে এইটাকে আমি প্রথমে ড্রাই রোস্ট করে নিচ্ছি। তো এটাকে আমি ড্রাই রোস্ট করে নিয়ে এটাকে আমি হামানদিস্তায় ঢেলে নিচ্ছি। একটু ঠান্ডা হলে এটাকে আমি ভালো করে গুঁড়ো করে নেব। তো মশলাটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। এদিকে মাছগুলোও আমার এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। একটা একটা করে সব কটা মাছ আমি উল্টে দিচ্ছি যাতে অপর পিঠটাও ভালো করে ভাজা হয় তার জন্য। তো মাছগুলো কিন্তু আমার বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। একটা একটা করে মাছ আমি তুলে আলাদা প্লেটে রেখে দিলাম। যা তেল রইল তার মধ্যেই আমি দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে আমি কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। এটা ভাজতে ভাজতে বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে যে আলুটাকে আমি ভাপিয়ে রেখেছিলাম সেই ভাপানো আলুটা আমি তেলের ওপর দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু হলুদ। অনেক সময় মেটে আলুটা একটু নাল লাল থাকে, তো এই হলুদ দিয়ে ভাজলে কিন্তু সেই নালটা কেটে যায়। তো আলুটাকে আমি খুব ভালো করে প্রথমে ভেজে নিচ্ছি। তবে হ্যাঁ, যারা কিন্তু মেটে আলু এখনও খাননি অবশ্যই কিন্তু একবার খেয়ে দেখবেন, ঠিক এইভাবে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো এটাকে ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম গরম জল, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ আর স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো সবটাকে আমি ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এরপরে যে মাছগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে ভালো করে সবটাকে আমি মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে এটাকে আমি কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো।
তো মিনিট দুয়েক পরে আমি ঢাকনাটা একবার খুলে নিলাম। এরপরে যে ভাজা মশলাটা আমি রেডি করেছিলাম সেই ভাজা মশলাটা এখানে আমি দেড় চামচ দিয়ে দিলাম। তারপরে ভালো করে সবটাকে আরও একবার আমি মিলিয়ে মিশিয়ে দিচ্ছি। তো এক একটা করে মাছগুলোও আমি উল্টে পাল্টে দিলাম আর মশলাটাকেও ভালো করে মিশিয়ে আমি আবারও দু মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দিলাম। তো এরপরে আমি ঢাকনাটা খুলে নিলাম। তারপরে এটাকে আমি ভালো করে আর একবার নেড়ে চেড়ে দিয়ে আরও দেড় থেকে দু মিনিট এটাকে ফুটিয়ে নেবো। আর তাহলেই কিন্তু মেটে আলু দিয়ে মাছের ঝোল আমার একদম রেডি হয়ে যাবে। তো এরপরে আমি গ্যাসটাকে অফ করে দেবো। তো এরপরে এটাকে সার্ভ করতে হবে। তো এই শীতের মিঠে রোদে পিঠ ঠেকিয়ে গরম ভাতে মেটে আলু দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকে পারলে প্লিজ ফলো করে নেবেন।